প্রথমে দেখো চতুর্দিকে এইভাবে একটা রিং করব আমি। এটা কয়দিন আগে আমরা প্রায় 25 দিন আগে গাছটা রোপণ করছি। এই যে একটা রিং করলাম। এখানে যদি আমি টিএসপি ব্যবহার করি এরকম একটি গাছের জন্য, তাহলে 100 গ্রাম, পটাশ যদি ব্যবহার করি 50 গ্রাম, জিপসাম যদি ব্যবহার করি তাহলে আরও 50 গ্রাম, ইউরিয়া যদি ব্যবহার করি সর্বোচ্চ 20 গ্রাম। তো আমি সব কিছু একসাথে মিলিয়ে নিয়েছি, যেটাতে চারটা উপাদান রয়েছে, ইউরিয়া, ফসফেট, জিপসাম। তাকে আমি 200 গ্রাম পরিমাণ প্রথমে এইভাবে চতুর্দিকে দিয়ে দেব। এই যে এটাকে চতুর্দিকে দেওয়ার পরে আমার যদি গোবরের ব্যবস্থা থাকে তাহলে এরকম একটি গাছের জন্য 5 থেকে 10 কেজি পরিমাণ। আর যদি গোবরের ব্যবস্থা আমার না থাকে, বাজার থেকে যে জৈবগুলো আমরা কিনি এইগুলা যদি দেই তাহলে 2 কেজি পরিমাণ। এটাকেও এইভাবে এই যে চতুর্দিকে এটাকে এইভাবে দিব, এই যে চতুর্দিকে এইভাবে দিলাম। দেওয়ার পরে আমার যে কাজটা এখানে সার আর জৈব সার, এটাকে সামান্য মাটির সাথে এইভাবে হাত দিয়ে আবার একটু উলট পালট করে দিব, উলট পালট করে দিব। আবার একটু মাটি দেবো বাবা, চতুর্দিকে একটু মাটি দেও। এখানে আরেকটা বিষয় আমি বলি, তোমরা যারা আছো তোমরাও শোনো। গাছটা যদি একটু বেশ কম জায়গায় হয় তাহলে সব সময় উপরের সাইডটা একটু নিচু রাখবা, নিচের সাইডটা এইভাবে একটু গাছ যা আছে জংলা যা আছে এগুলা দিয়ে একটু উঁচু রাখবা।